বিডিআর দায়িত্ব হচ্ছে সীমান্ত পাহারা দেওয়া। বিডিআর বাংলাদেশের ভিতর, রাজধানীর ভিতর তার কাজ নাই। তারা টল দেয়, মানুষকে ভয়ভীতি দেখায় এবং এটা অতীত সরকারের প্রশিক্ষণপ্রাপ্ত লোকেরাই বর্তমানে রয়েছেন। আপনারা জানেন অতীত সরকারে যারা আছে তারা বর্তমানে বলবৎ রয়েছেন এবং বর্তমান সরকারে যারা রয়েছেন তারা অ্যাকচুয়ালি দেশের জনগণের সম্বন্ধেই কিছু জানেন না। তারা কখনো কোনো সংগ্রাম আন্দোলনে তাদের ভূমিকা দেখি নাই, দুই একজন ছাড়া। বাকি যারা আজকে তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তারা কিন্তু সে দায়িত্ব পালন করতে পারছে না। তারা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে, সাংবাদিকের সাথে, ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করছেন না এবং যে সমস্ত ব্যবসায়ীর সাথে মত বিনিময় করেন যারা আগের সরকারের দালালি করেছেন তাদের সাথে, আমরা মনে করি আগের সরকারের ব্যবসায়ীদের যারা দালাল তারা আজকে এই সরকারের সফলতাকে ধ্বংস করার জন্য তারা একটা নীল নকশা তৈরি করেছে। আজকে আপনারা দেখেন চাউলের দাম, ধানের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের লাগাল বিহীন। আজকে আপনি বলেন পেশাজীবী কর্মজীবী মানুষের বেতন বৃদ্ধি হয় নাই, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। ইতিমধ্যেই আজকে জনসাধারণ হাহাকার করছে, আজকে দেশের মানুষ হাহাকার করছে। তাই আমরা মনে করি ইতিমধ্যেই, আমি এখনও দেখি নাই, আমরা অতীতে বলেছি যে সকল ব্যবসায়ী, সকল সাংবাদিক, সকল পেশাজীবী, কর্মজীবী, সকল রাজনৈতিকবিদদের সাথে জরুরিভাবে বৈঠক করে এই সমস্ত সমস্যার সমাধান, যেমন ধান, চাউল, নিত্যদ্রব্য, জিনিসপত্রের মূল্য কমানো যায়। ইচ্ছা করলে উপায়, আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করি তাহলে এটার অবশ্যই নির্মাণ করা যাবে। কারণ দেশের অর্থনৈতিক অবস্থা যা ঘটে গেছে অতীতে তা পুনরায় তৈরি করতে বহু সময় লাগবে। সেখানে সময় লাগলে নির্বাচনিত সরকার ছাড়া দেশের প্রশাসন কারো কথা মানতে চায় না। আজকে দেখেন প্রশাসনের মধ্যে আন্দোলন শুরু হয়ে গেছে। আমরা দেখি না অতীতে কখনো প্রশাসনের মধ্যে এভাবে কলম বিরতি, তাদের কর্মবিরতি যা করছে, এটা আমাদের অতীতের ইতিহাসকে, অতি ইতিহাসকে একটা নজিরবিহীন ঘটনা সৃষ্টি করতে যাচ্ছে। অ্যাকচুয়ালি তারা তো অতীতে সরকারের জনবল, আমরা এখনও কোনো নতুন সরকারের জনবল আমরা দেখি নাই বা নতুন ভালো মানুষ আমরা দেখি নাই। যারা গুটি কয়েকজন সচিব রয়েছেন, গুটি কয়েকজন কয়েকজন উপদেষ্টা রয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল, তারা তো তাদের সাথে উঠে পারছে না। কারণ এরা অনেকেই তাদের নিজের স্বার্থ নিয়ে কাজ করছেন, দেশের স্বার্থ নিয়ে কাজ করছেন না। যেমন সংস্কার কথা, অ্যাকচুয়ালি নির্বাচন সরকার ছাড়া কেউ সংস্কার করতে পারে না। কারণ দেশের জনগণ ভোটের মাধ্যমে নির্বাচন সরকার হবে, সেই নির্বাচিত সরকারের অধীনে যারা কাজ করবে তারা কাজের মূল্যায়ন করবে এবং তারা দেশকে ভালোবাসবে, দেশের স্বার্থে কাজ করে যাবে। এখন যারা আছেন তারা দড়ি না নাসুই মাছ মাছের মতন তারা এইভাবে কাজ করে যাচ্ছে। তারা বলেছেন তিপ্পান্ন বছর এই দেশের কোনো কিছু হয় নাই, উনি ভুল বলেছেন। কারণ তিপ্পান্ন বছর ওনার বয়স কত হয়েছে জানি না, দেশের উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো বাউন্নের ভাষা আন্দোলন আমরা দেখেছি, আমরা দেখেছি উনিশশো নব্বইয়ের আন্দোলন, আমরা দেখেছি ছত্রিশ এবং পাঁচ ষোলোই জুলাই এবং আগস্টের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। ছাত্র জনতা যে আন্দোলন দিয়ে করেছেন, এই আন্দোলনের সাথে সারা বাংলাদেশের মানুষ জড়িত রয়েছেন। এই আন্দোলনে আমার হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার ছাত্র, যুবক, ব্যবসায়ী, সমাজীবী, কর্মজীবী, সাংবাদিক আহত হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি আহত পরিবারের জন্য অনেকে প্রতিদিন দেখবেন পত্রিকার পাতায় যারা মৃত্যুবরণ করেছেন, যারা বাসায় বসেছিলেন, যাদের গায়ে গুলিবিদ্ধ হয়েছে, হেলিকপ্টারে গুলি গুলি করেছে যারা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এবং যারা তিপ্পান্ন বছরের কথা বলেন, তারা চার মাসে কি করেছেন কিছুই করতে পারেন নাই। আর তারা অ্যাকচুয়ালি সংস্কার দায়িত্ব তাদের না, এই দেশের রাষ্ট্র সংস্কারের দায়িত্ব হচ্ছে নির্বাচিত সরকার। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচন করবে সেই একমাত্র সংস্কার করার দায়িত্ব পাবেন এবং তিনি সংস্কার করার উপযুক্ত ব্যক্তি। দেশে বর্তমান যে অবস্থা, হাহাকার, এই হাহাকারে আমি রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি আহ্বান জানাবো, দলবল নির্বিশেষে দেশকে বাঁচান, দেশকে রক্ষা করুন, দেশের জনগণকে নিরাপত্তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আহ্বান থাকবে। আপনার যে ভূমিকা অপুতুল, আপনার এখানে যারা রয়েছেন তারা আগের সরকারের লোকেই, যে সমস্ত পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা অতীতের সরকারের দোসর, এবং যারা র্যাবে রয়েছেন তারা অতীতের সরকারের দোসর, যারা বিডিআর রয়েছেন। যেমন আমি আপনাদের বলি, বিডিআর এবং বিডিআর দায়িত্ব হচ্ছে সীমান্ত পাহারা দেওয়া। বিডিআর বাংলাদেশের ভিতর, রাজধানীর ভিতর তার কাজ নাই, তারা টল দেয়, মানুষকে ভয়ভীতি দেখায়, এবং এটা অতীত সরকারের প্রশিক্ষণপ্রাপ্ত লোকেরাই বর্তমানে রয়েছেন। তাই আমরা মনে করি এদের এদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হলে ছাত্র জনতা এবং রাজনৈতিক বিএনপি, যুবদল, ছাত্রদল, জামাত ইসলাম, ছাত্র শিবির সহ যে সমস্ত সংগঠন রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, ব্যবসায়ী সংগঠন রয়েছেন, সাংবাদিক সংগঠন রয়েছেন, পেশাজীবী কর্মজীবী রয়েছেন, সর্বস্তর জনতা আবারও পুনরায় ঐক্যবদ্ধভাবে আন্দোলন ডাক দিয়ে এই দেশের একটি নির্বাচন সরকারের ঘোষণার দাবি আমরা করছি। আমরা মনে করি নির্বাচন ছাড়া এই দেশের বর্তমান যেই অবস্থা চলছে, দেশের দ্রব্যমূল্য, দেশের চিন্তায় রাজাহানি, দেশের অর্থনৈতিক সংকট, এগুলোর থেকে পুনরায় উদ্ধার হতে হলে একমাত্র লক্ষ্য আমাদেরকে নির্বাচিত সরকার নির্বাচন ঘোষণা করে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়া।